মানুষ যত চোর হবে, যত বাটপার হবে, যত খারাপ হবে হোক, ও অন্তত শুক্রবার হলেও মসজিদে আসে, নাকি আসে না? তো যদি আসে, ওনাকে যদি এভাবে যদি আমরা যদি কিছু মেসেজ দিতে পারি, হ্যাঁ, তো তাহলে আমাদের এলাকার বা সমাজেরও পারিবারিকভাবে ভালোই কি মানে সামাজিকভাবে সে শান্তিশিষ্ট থাকবে এই এলাকাটা।
মাসুম মিয়াজি জামা মসজিদ, সাদিপাড়া জামা মসজিদ, হারুন দিবাগো জামা মসজিদ, হাফিজুর রহমান, দেওদিঘি জামা মসজিদ, মোহাম্মদ জামা মসজিদ, আব্দুল কাইয়ুম, শহীদুল ইসলাম, সাদিপাড়া পূর্ব বাউনগর হাজির আলী জামা মসজিদ, মৌলানা নুরুল কাদের, মোহাম্মদ ইদ্রিস, তেলিপাড়া জামা মসজিদ, হাফেজ মৌলানা জিয়াউল ইসলাম, সিরাজুল ইসলাম, খালাদ হুসাইন, তেলিপাড়া নুরানি জামা মসজিদ, মৌলানা ওসমান আলী আহমদ, হযরত বেলাল রাদিয়াল্লাহু জামা মসজিদ, মৌলানা শাকেরুল্লাহ, জাহাদ হুসাইন, মসজিদে বাইতুল্লাহ মৌলানা মামুন রশিদ, মৌলানা আমিন, আয়াদরপাড়া জামা মসজিদ, মৌলানা আহমদুর রহমান, মৌলানা ইব্রাহিম, বায়তুন নূর বায়তুর রহমান জামা মসজিদ, হাফেজ কবির রফিকুল ইসলাম।
আপনারা যদি এখানে যতটা মসজিদের প্রতিনিধি আছেন সবাই যদি এরকম যদি একটা একচল্লিশ দিন ব্যাপী যদি কোরআন শিক্ষা কোর্স চালু করেন এলাকার মুসল্লিদের নিয়ে, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। আমি চাই যে এটা প্রত্যেক মসজিদে একটা ধারাবাহিক হোক। সে আমরা যেভাবে করছিলাম সেভাবে আমাদের কিছু ফর্মুলা আছে। বাচ্চাদের জন্য আমরা নাস্তার খরচ দিতাম ফজরের পরে, বৃদ্ধদের জন্য আমরা একটা মানে বিশ টাকা করে একটা নাস্তার খরচ দিতাম। এটা সামান্য, কিন্তু সবাই সেভাবে এখানে আমাদের মসজিদে আপনার ফজরের সময় যদি দুশো দশজন মুসল্লি হয়, তখন আমাদের প্রায় সত্তর সত্তর আশি জন একশো জন পর্যন্ত মুসল্লি হতো। তো দেখা যায় যে নেতা ফকির মসজিদে আমরা চালু করছি একশোর উপরে মুসল্লি হতো। তো দেখি যে আপনারা যদি এইভাবে যদি চালু করেন, আমরা আমাদের মানে মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করব। একচল্লিশ দিন পর একটা পুরস্কার বিতরণের মতো হবে, যারা শিখছে তাদের মধ্যে আমরা একটা পুরস্কার বিতরণ করব। তো সেক্ষেত্রে হলে বৃদ্ধদের জন্য ভালো হবে, কারণ মানুষ আজকে আছে কালকে নেই। গত রমজান যে যারা ছিল এই রমজান অনেকে নাই, দুনিয়া ছাড়ি বিদায় হয়ে গেছে। তো এখন যদি আমরা যদি সমাজের জন্য এলাকার জন্য যদি কিছু করে যেতে পারি, হ্যাঁ, মুরব্বীদের জন্য, তাহলে এটা দুনিয়া আখিরাতে আমরা ইনশাল্লাহ সম্মানিত হব। সেই সাথে আপনারাও তো আরও বেশি সম্মানিত হবেন, কারণ শিক্ষক, উস্তাদ, ওলামা ওরা হলো আমাদের মানে মাথার তাজ, ওনাদের থেকে আমরা শিখি। তো আমাদের আমি মাদ্রাসা আবুরের ছাত্র, তখন ছাত্র থাকা অবস্থায় আমাকে অনেক হুজুরে পিটাছে, বা এখনও এখানে আছে হুজুর। তো এইটা এখন বুঝতেছি যে পিটানো আরও দুইটা দিলে আরও বেশি দিলে ভালো হতো। হ্যাঁ, তো একটা জিনিস হলো যে শিক্ষকদের প্রতি একটা আন্তরিকতা বেড়ে যায়। তখন আমরা যেটা না বুঝতাম এখন বুঝি, এটা সবাই বুঝে একটা বয়সের পর্যায়ে যাই। তো আমরা চাবো যে এই মাদ্রাসার মধ্যে আলেম ওলামাদের আপনাদের মাধ্যমে যেগুলো অসামাজিক কার্যকলাপ আছে, আপনারা জানেন দু তিন দিন আগে একটা অঘটন ঘটছে হলো পুরা সাতকানিয়া কাঞ্চনা সনহলার মধ্যে যেটা এসে মধ্যে অঘটন করছে, পুরা বাংলাদেশ লারা দিছে। এমন কোনো নিউজ পেপার নাই, এমন কোনো টেলিভিশন নাই এই খবর যে প্রচার করে নাই। তো ওদের থেকে যদি ধর্মীয় জ্ঞান যদি থাকতো, ধর্মীয় যদি মূল্যবোধ থাকতো, তাহলে এরকম ঘটনা ঘটতো না। মানুষকে একটা মানুষকে হত্যা করতে অনেকবার চিন্তা ভাবনা করতো, কারণ মানুষ এটার পিছনে আরো কয়েকজন মানুষ আছে, ওর ফ্যামিলির ছোটো ছোটো বাচ্চা আছে, বউ আছে, ওর মা আছে, বাপ আছে, বোন আছে, ভাই আছে। যদি এগুলো যদি সবগুলো যদি চিন্তা ভাবনা যদি করতো, এরকম কাজ কোনো সময় হতো না। তো এই জন্য আপনাদের মানে এইভাবে ডাকা বা দুইটা কথা বলার আমার চাই আপনাদের জ্ঞান আল্লাহর রহমত হাজার গুণে বেশি, তবু আমার কোনো যোগ্যতা নেই, আমি আপনাদের ছাত্র চাই আরও আমি ইয়া হবো যে আমি আমার কোনো এরকম কোনো কোয়ালিটি নাই। তবু যখন দাঁড়িয়েছি দুই একটা কথা বলতেছি আবেগ থেকেই। তো এইভাবে সমাজ যদি সমাজ যদি এভাবে যদি কাজগুলো হয়, তাহলে এরকম অনৈতিক কাজগুলো, অসামাজিক কাজগুলো যারা ইয়াবা ব্যবসা করে, মাদক বিরোধী বা জুলুম বা চাঁদাবাজি করে, তাহলে এগুলো আলেমদের মাধ্যমে তাহলে এটা এই এলাকা থেকে উৎখাত হবে। এই এলাকা থেকে উৎখাত হলে এই মাদ্রাসা পুরো সাতকানিয়ার মধ্যে সতেরোটা আঠারোটা ইউনিয়নের মধ্যে একটা আলোকিত মাদ্রাসা হবে। এটা যদি আপনারা যদি অবদান একটা যদি ভালো করে যদি একটা পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে কী কী বিষয় নিয়ে আপনারা আলাপ করবেন, বিষয়ভিত্তিক নিয়ে যদি আলাপ করেন, তাহলে এটা উজ্জ্বল নক্ষত্র হবে। কারণ মানুষ যত চোর হবে, যত বাটপার হবে, যত খারাপ হবে হোক, ও অন্তত শুক্রবার হলেও মসজিদে আসে নাকি আসে না? তো যদি আসে, ওনাকে যদি এভাবে যদি আমরা যদি কিছু মেসেজ দিতে পারি, হ্যাঁ, তো তাহলে আমাদের এলাকার বা সমাজেরও পারিবারিকভাবে ভালোই, সামাজিকভাবে সে শান্তি সৃষ্ট থাকবে এই এলাকাটা। তো এটাই আমার সংক্ষিপ্ত কথা।